আমরা বাঙালিরা কিন্তু মাছে ভাতে, আর এমন কোনো বাঙালি খুঁজে পাবো না যে মাছ ভালোবাসে না। আর এইরকম স্বাদের রেসিপি হলে তো আর কোনো কথাই নেই, পাত কিন্তু চেটেপুটে পরিষ্কার হয়ে যাবে। সকল ইউটিউব বন্ধুদের মিনুজ কিচেন ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি এনেছি তিল বাটা দিয়ে বাটা মাছের খুব সুস্বাদু একটি রেসিপি। আর এই বাটা মাছের রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি সেটি সকলকে এখন ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। দেখুন, আমি হাফ কিলোর মতো বাটা মাছ আনিয়েছি। আর বাটা মাছগুলো কিন্তু ভীষণ সতেজ আর অনেক বড় সাইজ। এটা কিন্তু ছোট বড় সকল মাছ দিয়েই এই রেসিপিটি বানানো যাবে। আর মাছটি আমি ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি। আর ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, ভালো করে না পরিষ্কার করলে একটু একটু কিন্তু তেতে তেতে ভাব হতে পারে। এই যে মাছগুলি আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে এটা আমি ভেজে নেব সুন্দর করে। আর এই যে দেখুন, মাছটা ভীষণই সতেজ। সতেজ যত মাছ হবে তত কিন্তু আমরা ভালো স্বাদ পাবো। এই যে মাছ আগে কড়াতে আমি কিন্তু রান্নাটা পুরোটাই সর্ষের তেল দিয়ে করেছি বন্ধুরা। আর মাছগুলো আমি একে একে ছাড়বো। তেলটা কিন্তু প্রচণ্ড গরম করে নিতে হবে আর একটু বারে বারে নাড়াচাড়া করতে হবে। মাছটি প্রচণ্ড গরম করে নিলে কিন্তু মাছ কিন্তু খুব ভালো মতো ভাজা যাবে। দেখুন একদম সরে যাচ্ছে, তার মানে একদম কিন্তু মাছটা কড়াইয়ে লাগবে না। কড়াইয়ে যেন না লাগে, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে আর অতটা স্বাদ হবে না মাছের। দেখুন মাছটি কিন্তু একদম আমি মচমচে করে ভেজে নিয়েছি। একটু বেশি করে না ভাজলে পরে ভেঙে যেতে পারে রাত্রে রাত্রে। আর এটা একদম মানে ফ্রেশ মাছ জন্য আরও বেশি ভালো হয়েছে। দেখুন সবগুলো মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার আমি ওই মাছ ভাজা তেল দিয়েই কিন্তু রেসিপিটি বানাবো। এই যে আমি তিল, এখানে কিন্তু তিলের প্রাধান্যতা বেশি, যেহেতু এটা আমি তিল বাটা দিয়ে বাটা মাছ বানিয়েছি। সব কিছু অল্প অল্প করে এখানে আমি তিল বাটাটা বেশি নিয়েছি, অল্প একটু আদা বাটা নিয়েছি, অল্প একটু জিরে গুঁড়ো দেব আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, লাল লঙ্কার গুঁড়ো, একটু শুধু কালারের জন্য। দেখুন মাছের তেল দিয়ে কিন্তু আমি এই মাছের রেসিপিটি করব। একটু তেল আমি বাটিতে তুলে রেখেছি, এতটি দরকার নেই, শুধু মাছ ভাজবার জন্য আমি তেলটা দিয়েছিলাম এই মাছের তেলটা। বাকি মাছের তেলটা আমি অন্য মাছের রেসিপিতেও দিতে পারবো। আমার একটু লঙ্কাটা বেশি ভাজা হয়ে গেছে, কোনো ব্যাপার না। এই যে আমি তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, 5 ফোড়ন লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অল্প একটু আমি ভেজে নেব, সাথে নুন দিয়ে দিয়েছি। নুন দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু ম্যারিনেট হয়ে যায়। আর আদা পেস্ট দিয়ে দিলাম, আদা পেস্টটা হালকা করে ভেজে নিয়েছি।
এবার আমি হলুদ দিয়েছি, হালকা একটু জিরের গুঁড়ো দেবো, একদম সামান্যতম। এখানে তিল বাটার উপর আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। এই যে হালকা জিরের গুঁড়ো দিয়েছি আর হালকা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, জাস্ট কালারের জন্য। এটাতে ঝাল হবে না, এই রেসিপি কিন্তু ঝাল হবে না, এটার একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকবে। এই যে জাস্ট একটু কালারের জন্য এটা একদম অল্প পরিমাপে সব কিছু মশলা দিয়ে এই যে এবার লাস্টে দেবো আমি তিল বাটাটা। তিল বাটাটা আমি হালকা সাতলিয়ে নেব, আর এটা কিন্তু বেশি ভাজতে হবে না। তিল বাটাটা বেশি ভাজলে কিন্তু এটার যে তিলের যে একটু সাদা সাদা মানে ব্যাপারটা, এটা কেটে যাবে। এটা যেন না কাটে, সাদা সাদা ব্যাপারটা থাকলে সুন্দর লাগবে দেখতে। তিল পোস্তের কিন্তু সাদা ব্যাপারটা কেটে গেলে কিন্তু এটা স্বাদ চলে যায়। এই যে এবার আমার তিল বাটা যে গ্রাইন্ডার ধোয়া জলটা, সেটাই কিন্তু আমি দেব, অন্য কোনো আর জল দেব না। হালকা জল দিলেই কিন্তু এটা মানে রান্নাটা হয়ে যাবে। আর অল্প একটু জল দিয়েছি, এটাই কিন্তু আমার লাস্ট জল দেওয়া। আর এটা কিন্তু বেশি ঝোল হবে না, এটা একটু গ্রেভি গ্রেভি হবে। এই যে মাছগুলি আমি ধীরে ধীরে ছেড়ে দিলাম। মাছগুলি ছেড়ে দিয়ে হালকা মানে 3-4 মিনিট রেখে দেবো। তারপরে আমি আবার মাছগুলো ওপাশ করে দেব। এপাশ ওপাশ আমার রান্না হয়ে গেলে কিন্তু আমার পুরো রান্নাটা কমপ্লিট। এই যে মাছগুলো আমি একটু মানে সবগুলোই মানে উল্টো করে দিচ্ছি, যে এই পাশটা ছিল আর অন্য পাশটা করে দিলাম। এই যে টমেটোটা আমি গ্রেট করে দিলাম এখানে, মানে ছড়িয়ে দিলাম। টমেটোটা দেওয়ার ফলে আর একটু এটার মানে সৌন্দর্য বেড়ে গেছে, স্বাদও চলে আসবে। হালকা টমেটোটা একটু সেদ্ধ হবে। এই যে আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমি অন্য পাত্রে নিয়ে নিলাম এখন। দেখুন এই যে এটা একটু গ্রেভি গ্রেভি হয়ে যাচ্ছে, ঝোলটা কিন্তু টেনে গেল। আর আমি ধনে পাতাও ছড়িয়ে দিলাম। ধনে পাতা আপনারা যদি একটু বেশি ফ্লেভার চান, এটা রান্নার পরেই মানে দেওয়া যেত। আমি কিন্তু বেশি ফ্লেভার চাই না, সেই জন্য আমি রান্নার পরে এটা দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার ফলে দেখুন আরও একটু সুন্দর হয়ে গেল। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মানে দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন হয়েছে, রান্নাটি কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই রান্নাটি কিন্তু যতটাই মানে মানে খেতে স্বাদ হয়েছে, বানানোটা কিন্তু খুব সহজ, খুব কম উপকরণে সব কিছুই আমাদের ঘরোয়া উপকরণ। এই যে লাস্টে আমি সার্ভ করেছি, আর এটা আমি একটু পুদিনা চাটনি দিয়ে সার্ভ করলাম। সকলকে টাটা, বাই বাই।